নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। 2023 সাল প্রায় শেষের পথে এবং আমরা অলরেডি আমাদের নতুন বছর অর্থাৎ 2024 সালের দোরগোড়ায় এসে উপস্থিত হয়েছি। আর অল্প কিছুদিনের মধ্যেই আমাদের নতুন বছর অর্থাৎ 2024-এর সূচনা হয়ে যাবে। 2024 সালে আমাদের রাশিচক্রের দশম রাশি অর্থাৎ মকর রাশির জাতক জাতিকাদের তাদের জীবনে কী কী প্রভাব পড়তে পারে বা 2024 সাল মকর রাশির জাতক জাতিকাদের কেমন যেতে পারে, আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই আমি মকর রাশির বিষয়ে আপনাদের একটা অতি সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করছি। মকর হচ্ছে আমাদের রাশিচক্রের দশম রাশি। আমরা যখন আমাদের রাশিচক্রের যে 12টি রাশি রয়েছে সেই 12টি রাশি নিয়ে যখন আমরা আলোচনা করি, তখন আমাদের যে প্রধান যে বিষয়টিকে নিয়ে আমাদের একটি জানার আগ্রহ থাকে সেই বিষয়টি হচ্ছে যে এই 12টি রাশির জাতক জাতিকারা এরা মানসিক দিক থেকে এরা কেমন হয় এবং এদের চারিত্রিক বৈশিষ্ট্য কেমন হয়। এই বিষয়টিকে বুঝতে গেলে আমাদের প্রধানত দুটি বিষয়কে আগে আমাদের বুঝতে হবে। প্রথম বিষয়টি হচ্ছে সেই নির্দিষ্ট রাশিটি সেটি প্রকৃতিগত দিক থেকে কেমন রাশি। এক্ষেত্রে মকর রাশি হচ্ছে প্রকৃতিগত দিক থেকে একটি চলরাশি বা মুভেবল সাইন। সেই কারণে মকর রাশির জাতক জাতিকাদের এদের জীবনে কিন্তু একটা গতিপ্রবাহ থাকবে, কারণ চলরাশির জাতক জাতিকাদের জীবনে একটা সবসময় গতিপ্রবাহ থাকে, এদের জীবন কিন্তু কখনো থেমে থাকে না। সেই কারণে মকর রাশির জাতক জাতিকাদের জীবনেও একটা গতি থাকবে, এদের জীবনও কিন্তু কখনো কোনো জায়গায় আটকে থাকবে না বা স্থির থাকবে না। অন্যদিকে মকর রাশি হচ্ছে তত্ত্বগত দিক থেকে একটি পৃথ্বী রাশি, কারণ মকর রাশি আমাদের পঞ্চতত্ত্বের আর্থ এলিমেন্ট বা পৃথ্বী তত্ত্বকে নির্দেশ করে। পৃথ্বী রাশির জাতক জাতিকাদের বৈশিষ্ট্য হচ্ছে যে এরা প্রচণ্ড কিন্তু বাস্তববাদী হয় এবং এরা কোনো ধরনের অবাস্তব কোনো চিন্তাভাবনা বা কোনো অলীক কল্পনাকে এরা কিন্তু তাদের মনে স্থান দেয় না। সেই কারণে মকর রাশির জাতক জাতিকারাও এরাও কোনো ধরনের কিন্তু অবাস্তব কোনো চিন্তাভাবনা এরা কিন্তু করতে কিন্তু খুব একটা ইন্টারেস্টেড থাকবেন না, এরাও কিন্তু প্রচণ্ড প্র্যাকটিক্যাল হয়। এবং এর পাশাপাশি পৃথ্বী রাশির জাতক জাতিকারা এরা কিন্তু যে কোনো নির্দিষ্ট একটি বিষয়ে খুব ফোকাসড হয়। সেই কারণে মকর রাশির জাতক জাতিকারাও এরা কিন্তু কোনো নির্দিষ্ট বিষয়ের প্রতি অত্যন্ত পরিমাণে ফোকাসড। এবং এর পাশাপাশি মকর রাশি যেহেতু পৃথ্বী রাশি, সেই কারণে মকর রাশির জাতক জাতিকাদের এদের মাটির সাথে কিন্তু একটা সম্পর্ক থাকবে বা এরা কিন্তু মাটির কাছাকাছি থাকতে পছন্দ করবেন। মকর রাশি হচ্ছে আমাদের রাশিচক্র বা আমাদের ন্যাচারাল জোডিয়াকের দশম রাশি। দশম ভাবকে বলা হয় কর্মভাব এবং এই মকর রাশির অধিপতিও হচ্ছে কর্মভাবপতি শনি। সেই কারণে মকর রাশির জাতক জাতিকারা এরা এদের মানে জীবনে কর্মজীবনের প্রতি বা এদের কেরিয়ার বা এদের প্রফেশনাল লাইফের প্রতি কিন্তু এরা প্রচণ্ড পরিমাণে ফোকাসড হবেন। এদের জীবনে কিন্তু প্রধান চিন্তাই থাকবে এদের কর্মজীবন নিয়ে বা এদের কেরিয়ার নিয়ে। এইবার আমি আসছি মকর রাশির জাতক জাতিকাদের 2024 সাল কেমন যেতে পারে।
যখন আমরা বার্ষিক রাশিফল আলোচনা করব তখন আমাদের মূলত পাঁচটি গ্রহের যে গ্রহগত অবস্থান তার ভিত্তিতেই কিন্তু বার্ষিক রাশিফলের আলোচনা করা হয়। সেই পাঁচটি গ্রহ হচ্ছে মঙ্গল, বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু। প্রথমেই আসছি আমি মকর রাশির জাতক জাতিকাদের শারীরিক দিক থেকে এই 2024 সাল কেমন যেতে পারে। প্রথমেই বলি যে 2024 সালে মকর রাশির জাতক জাতিকাদের শারীরিক দিক থেকে বড় কোনো ধরনের সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু সেই অর্থে নেই। তবে যেহেতু মকর রাশির ক্ষেত্রে দ্বিতীয়ভাবে শনি অবস্থান করছে, তাই বেশ কিছু ক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকাদের গলায় কোনো ধরনের ইনফেকশন বা ঠান্ডা লাগার একটা প্রবণতা কিন্তু এই 2024 সালে থাকবে। এই মুহূর্তে মকর রাশির সাপেক্ষে চতুর্থভাবে অর্থাৎ মেষ রাশির ঘরে বৃহস্পতি অবস্থান করছে এবং চতুর্থ ভাব থেকে আমরা মানসিক সুখ স্বাচ্ছন্দ্য এবং মানসিক শান্তির বিচার করে থাকি। সেই কারণে এবং যেহেতু চতুর্থভাবে বৃহস্পতি অবস্থান করছে, তাই মকর রাশির জাতক জাতিকাদের এই সময় কিন্তু একটা মেন্টাল স্টেবিলিটি কিন্তু থাকবে। মকর রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে যেহেতু দ্বিতীয়ভাবে শনি অবস্থান করছে এবং 2024 সালটা পুরোটাই শনি থাকবে কিন্তু মকর রাশির সাপেক্ষে দ্বিতীয়ভাবে। দ্বিতীয় ভাব থেকেই আমরা অর্থ আয়ের বিচার করে থাকি বা দ্বিতীয় ভাবকেই বলা হয় আয় ভাব। এবং শনি যেহেতু দ্বিতীয়ভাবে অবস্থান করছে দ্বিতীয় পতি হয়ে এবং শনির দৃষ্টিও থাকবে মকর রাশির একাদশভাবে অর্থাৎ সাফল্যের ভাবে। আবার অপরদিকে মকর রাশির সাপেক্ষে এই মুহূর্তে তৃতীয়ভাবে অবস্থান করছে রাহু এবং রাহুরও দৃষ্টি থাকবে মকর রাশির সাপেক্ষে একাদশভাবে অর্থাৎ সাফল্যের ভাবে। সেই কারণে অর্থনৈতিক দিক থেকে বা অর্থ আয়ের উন্নতির দিক থেকে এই মকর রাশির জাতক জাতিকাদের 2024 সাল কিন্তু একটা অত্যন্ত ভালো বছর হতে চলেছে। তবে এর পাশাপাশি আরেকটি বিষয়ও বলবো যে মকর রাশির জাতক জাতিকাদের যাদের জন্মছকে শনি পীড়িত হয়ে রয়েছে বা শনি দুর্বল হয়ে রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু অর্থ আয়ের দিক থেকে তারা কিন্তু খুব একটা ভালো রেজাল্ট এই 2024 সালে পাবেন না। মকর রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকে সামগ্রিকভাবে এই 2024 সাল কিন্তু অত্যন্ত একটি ভালো বছর হতে চলেছে। বিশেষ করে 1 মে অবধি বৃহস্পতির দৃষ্টি থাকছে মকর রাশির দশম ভাবের ওপর অর্থাৎ কর্মভাবের ওপর। তাই 1 মে অবধি মকর রাশির জাতক জাতিকাদের তাদের কর্মজীবনের দিক থেকে অত্যন্ত একটি ভালো সময় এবং 1 মের পরবর্তী সময়টাও বৃহস্পতি যখন চলে আসবে পঞ্চম ভাবে এবং বৃহস্পতির দৃষ্টি থাকবে তখন মকর রাশির একাদশ ভাবে, তাই সেক্ষেত্রেও কিন্তু 1 মের পরবর্তী সময়টাও মকর রাশির জাতক জাতিকাদের তাদের কর্মজীবনের দিক থেকে অত্যন্ত ভালো সময়। বিশেষ করে যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে বলবো যে 1 মের পরবর্তী সময়টা কিন্তু তাদের ক্ষেত্রে চাকরিতে পদোন্নতির একটা সম্ভাবনা থাকবে এবং যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও ব্যবসায়িক ক্ষেত্রেও তাদের উন্নতির একটা সম্ভাবনা কিন্তু এই 2024 সালে থাকবে। তবে আরেকটি বিষয় বলবো যে যেহেতু মকর রাশির সাপেক্ষে সপ্তমভাবে রাহুর দৃষ্টি থাকছে, সেই কারণে মকর রাশির যারা জাতক জাতিকারা যারা কোনো ধরনের ব্যবসায় যুক্ত হয়ে রয়েছেন বা যারা ব্যবসা করছেন তাদের ব্যবসায়িক ক্ষেত্রে কিন্তু এই বছর কোনো পরিবর্তন কিন্তু আসতে পারে।
এই বছর অর্থাৎ 2024 সালে মকর রাশির জাতক জাতিকাদের তাদের ব্যক্তিগত কত বিষয়ই হোক বা তাদের কর্মসূত্রেই তাদের কিন্তু প্রচুর জায়গায় একটা ট্রাভেলিংয়ের কিন্তু একটা সম্ভাবনা থাকবে। অর্থাৎ তাদের এই 2024 সালে কিন্তু প্রচুর জায়গায় ভ্রমণ করতে হবে, সেই সম্ভাবনা কিন্তু থাকছে। মকর রাশির জাতক জাতিকাদের এই 15ই মার্চ থেকে 23শে এপ্রিল এই সময়টা মঙ্গল প্রবেশ করবে কুম্ভ রাশির ঘরে এবং এই কুম্ভ রাশিতেই এই মুহূর্তে কিন্তু অবস্থান করছে শনি। এবং 15ই মার্চ থেকে আগামী 15ই মার্চ থেকে আগামী 23শে এপ্রিল এই সময়টা মঙ্গল এবং শনির একটা কনজাংশন তৈরি হবে মকর রাশির সাপেক্ষে দ্বিতীয়ভাবে, অর্থাৎ যে দ্বিতীয় ভাব থেকে আমরা পরিবারেরও বিচার করে থাকি। সেই কারণে মকর রাশির জাতক জাতিকাদের এই 15ই মার্চ থেকে 23শে এপ্রিল এই সময়টা কিন্তু পারিবারিক দিক থেকে বেশ কিছু কিন্তু সমস্যা তৈরি হতে পারে। এবং এর পাশাপাশি যেহেতু দ্বিতীয় ভাব থেকে আমরা আয়েরও বিচার করে থাকি, তাই আরেকটি কথা বলবো যে এই সময়টা আপনারা এই 15ই মার্চ থেকে 23শে এপ্রিল এই সময়টা আপনারা কোনো ধরনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকার চেষ্টা করবেন। বিশেষ করে কোনো ধরনের কোনো টাকা ইনভেস্টমেন্ট করা থেকে কিন্তু এই সময়টা আপনারা বিরত থাকার চেষ্টা করবেন। 23শে এপ্রিলের পর মঙ্গল চলে যাবে মীন রাশির ঘরে, যে মীন রাশিতে কিন্তু অলরেডি রাহু অবস্থান করছে এবং 2024 সালটা পুরোটাই রাহু অবস্থান করবে মীন রাশির ঘরে। এবং এই মীন রাশির ঘরেই 23শে এপ্রিল থেকে 1 জুন অবধি মঙ্গল এবং রাহুর একটা কনজাংশন তৈরি হবে। তাই 23শে এপ্রিল থেকে 1 জুন এই সময়টাও কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের তাদের কিন্তু এই সময়টাও সচেতন থাকতে হবে। এই সময়টাও কিন্তু আপনাদের বলবো যে এই সময়টা আপনারা কোনো ধরনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকার চেষ্টা করবেন। যেহেতু সপ্তমভাবে রাহুর একটা দৃষ্টি থাকবে মকর রাশির সাপেক্ষে, সেই কারণে মকর রাশির জাতক জাতিকারা যারা যারা বিবাহযোগ্য তাদের ক্ষেত্রে এই 2024 সালে হঠাৎ করে কোনো ধরনের বৈবাহিক কোনো যোগাযোগ বা বৈবাহিক কোনো ধরনের সম্পর্ক স্থাপনেরও একটা সম্ভাবনা এই 2024 সালে থাকবে। যেহেতু মকর রাশির সাপেক্ষে চতুর্থ ভাব, অর্থাৎ যে ভাব থেকে আমরা বেসিক এডুকেশনের বিচার করে থাকি, সেই চতুর্থ ভাবে যেহেতু বৃহস্পতি এই মুহূর্তে অবস্থান করছে এবং 1 মে অবধি বৃহস্পতি থাকবে এই চতুর্থ ভাবেই, তাই যারা মানে শিক্ষার্থী মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে তাদের ক্ষেত্রে এই 2024 সাল কিন্তু অত্যন্ত ভালো সময়। 1 মে অবধি মানে এই সময়টা তো অত্যন্ত ভালো সময় এবং 1 মের পরবর্তী সময়টা বৃহস্পতি যখন পঞ্চমভাবেও চলে যাবে, সেই 1 মের পরবর্তী সময়টাও কিন্তু মানে মকর রাশির জাতক জাতিকারা যারা শিক্ষার্থী তাদের ক্ষেত্রে তাদের শিক্ষাক্ষেত্রের দিক থেকে তাদের এই সময়টা কিন্তু বা এই বছরটা কিন্তু এই 2024 সালটা কিন্তু অত্যন্ত একটি ভালো বছর হতে চলেছে। এবং এর পাশাপাশি যারা উচ্চশিক্ষাতেও রয়েছেন, যারা কোনো ধরনের রিসার্চ করছেন, তাদের ক্ষেত্রেও এই 2024 সাল কিন্তু একটি অত্যন্ত ভালো বছর হতে চলেছে। সব শেষে এটাই বলবো, নতুন বছর সকলের জন্য আমার আগাম শুভকামনা রইল। সকলের জীবন আরও আনন্দময় হয়ে উঠুক এটাই প্রার্থনা করি। নমস্কার।